এক লোক ইরাক থেকে এসেছে। ইরাক থেকে এসে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলো যে ইন্না রাজুলান মিন আহলিল ইরাকে সাআলা ইবনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন দামিল বাউদে ইউসিবুস সাওবা, ফাকালা ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনজুরু হাযা ইয়াসআলু আন দামিল বাউদে ওয়াকাদ কাতালু ইবনা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিরমিজি শরীফের সাঁইত্রিশশো সত্তর নম্বর হাদিস। ইন্না রাজুলান মিন আহলিল ইরাকে, ইরাক থেকে একটা লোক আসলো, সাআলা ইবনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা মাসালা জিজ্ঞাসা করলো, আন দামিল বাউদে ইউসিবুস সাওবা, হুজুর কাপড়ের মধ্যে যদি মাছির রক্ত লাগে এটার মাসালা কি, এটা দিয়ে নামাজ হবে নাকি হবে না? ফাকালা ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনজুরু ইলা হাযা ইয়াসআলু আন দামিল বাউদে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনি একদম অগ্নিশর্মা হয়ে গেছেন। ওনার সামনে যতগুলো মুমিন বান্দারা ছিল বলো উনজুরু ইলা হাযা, এই এই তোমরা এই লোকটার দিকে তাকাও, এই লোকটার দিকে তাকাও, উনজুরু ইলা হাযা, এই লোকটার দিকে তাকাও, ইয়াসআলু আন দামিল বাউদে, এই লোকটা মাছের রক্তের মাসালা আমাকে জিজ্ঞাসা করতেছে, মাছের রক্তের মাসালা, মাছের রক্ত লাগলে নামাজ হবে কি হবে না, অথচ অকদ কতালু ইবনে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অথচ তারাই আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতিকে শহীদ করেছে। আজকে মাছির রক্তের মাসালা জিজ্ঞাসা করতে আসছে। এরাই এরাই এই ইরাকের এই লোকগুলাই আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতিকে নির্মমভাবে কারবালার ময়দানে শহীদ করেছে, আর এরাই আজকে মাছির রক্তের মাসালা জিজ্ঞাসা করতে আসছে। ওয়াসামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা হুমা রায়হানাতায়া মিনাদ দুনিয়া। এবার আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নিজ কানে শুনেছি, আমি নিজ কানে শুনেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই দুইজন এই দুনিয়ার মধ্যে সুগন্ধি দুইটা ফুল আমার নিকটে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুবহানাল্লাহ বলেন। সেই নবীর এত আদরের ধন কলিজার টুকরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে তারা শহীদ করেছে, আর আজকে মাছির রক্ত লাগলে নামাজ হবে কি হবে না এটা জিজ্ঞাসা করতে এসেছে। আমার ভাইয়েরা, তো আজকের সর্বশেষ শিক্ষা হলো এক, শিক্ষা নাম্বার এক, যে কোন ব্যক্তি যদি আমার নেতা হতে চায়, সেই ব্যক্তি যদি অপরাধী হয় তার সমর্থন করা যাবে না। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমর্থন করছে? করে নাই। আপনাকে যে নেতৃত্ব দিবে, আপনার সমাজকে নেতৃত্ব দিবে, সে ব্যক্তি ফরজগার হতে হবে, আল্লাহ হতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, সে নবীর সুন্নতের পাবন্দ হতে হবে, নবীর আশেক হইতে হবে, আল্লাহর আশেক হইতে হবে, কোরআনের ধারক বাহক হতে হবে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি ওই দিন আনুগত্য পোষণ করতেন, মন্ত্রিত্ব পাইতেন, অনেক বড় ক্ষমতা পাইতেন, উনি অনেক বড় সিংহাসন পাইতেন, উনি অনেক টাকা পয়সা পাইতেন, স্বর্ণমুদ্রা পাইতেন, কিন্তু দুনিয়ার দুনিয়ার কোনো লোভ লালসা করেন নাই। এজিদ পাপিষ্ঠ, এজিদ অপরাধী, এই অপরাধীর আনুগত্য করা যাবে না, তাকে নেতা মানা যাবে না। দুই নম্বর শিক্ষা হলো যে আমরা অনেকে আছে দেখবেন যারা চাকরি করেন, অফিসের কলিগ যারা আছে, এই চেয়ার ওই চেয়ার এই চেয়ার চারপাশে গোল হয়ে বসে অফিসে, দেখবেন জোহরের নামাজের সময় নামাজ পড়ে না। এই এই মাসালাটা কেমন হবে, এই মাসালাটা কিরকম হবে, হাত এখানে বানবো না এখানে বানবো না এখানে বানবো, হ্যাঁ কি হবে, এগুলো জিজ্ঞাসা করে, অথচ সে ফরজ নামাজ পড়ে নাই। কি পড়ে নাই? ফরজ নামাজ পড়ে নাই, ফরজ নামাজ পড়ে নাই, ফরজ জোহরের নামাজ ফরজ ছিল, এ ফরজ নামাজ পড়ে নাই, সে হাত বাঁধালই ঝগড়াঝাটি করে অফিসের মধ্যে বসে বসে। আরে ভাই, হাত এখানে বাঁধলেও নামাজ হবে, এখানে বাঁধলেও হবে, শাড়ি দিয়ে পড়লেও নামাজ হবে, কিন্তু আপনি তো নামাজে পড়েন না। ফরজ নামাজ তরক করে এই ছোটখাটো নফল মুস্তাহাব মুস্তাহাসান বিষয় নিয়ে বাড়াবাড়ি করি আমরা। এই জন্য আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলতেছেন, উনজুরু ইলা হাযা ইয়াসআলু আন দামিল বাউদ ওয়া কদ কাতালু ইবনা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই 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 লোকটার দিকে তাকাও, এই লোকটা এই লোকটা ইরাক থেকে আসছে, ইরাকের এই লোকেরাই হোসেন রাদিয়াল্লাহু তাআলা শহীদ করছে নির্মমভাবে, অথচ আজকে তারা মাছির রক্তের মাসালা জিজ্ঞাসা করতে আসছে। পেয়ারে হাজরিন, রোজা রাখে না, রোজা একটাও রাখে না, নামাজ পড়ে না, বউরে পর্দা মানায় না, এটি ফরজ, এগুলো ফরজ, এগুলো ফরজ। হিরোইন গাঁজা না খাওয়া ফরজ, নামাজ পড়া ফরজ, সুদ না খাওয়া ফরজ, ঘুষ না খাওয়া ফরজ, ঘুষ খা, কিন্তু অফিসের মধ্যে বসে বসে, দোকানে বসে বসে ছোটখাটো নফল মুস্তাহাব মুস্তাহাসান এই ছোটখাটো বিষয়গুলো নিয়ে একদম ঝগড়া ঝাঁটি করতে করতে একদম সময় নষ্ট করে ঘন্টাকে ঘন্টা। পেয়ারে হাজরিন বলে কি, এই আমিন জোরে বলবো না আসতে বলবো? আরে ভাই, আমিন জোরে বললো নামাজ হবে, আমিন চুপি চুপি বললো নামাজ হবে, আমিন না বললো নামাজ হবে, সুবহানাল্লাহ কর না। অথচ এই এই নফল মুস্তাহাব মাসালা নিয়ে হেতে একদম চা দোকান গরম করে ফেলছে, অফিস গরম করে ফেলছে, হেতে কিন্তু রোজা রাখে না, হে ঘুষ খায়, টেবিলের নিচে দিয়ে ঘুষ খাইতে খাইতে একদম ডয়ার ফুরে এলাইছে, এইগুলো নিয়ে বাড়াবাড়ি করে। তো এই জন্য আজকে দুইটা শিক্ষায়, এক, আমার জীবন যেতে পারে, কোনো পাপিষ্ঠ অপরাধীকে সমর্থন করা যাবে না। আমি যেহেতু আজকে আমি এই ওয়াজ শুনেছি, আমার জীবন যেতে পারে, আমা আমি কখনো হুসাইন রাদিয়াল্লাহু আনহুর যদি ওনার যদি ওনার পক্ষ যদি আমি অবলম্বন করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশিক যদি হয়ে থাকি, হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সাথে যদি আমি বেহেশতে যেতে চাই, হুসাইন রাদিয়াল্লাহু আনহুর একশো পার্সেন্ট সুন্নত হলো কোনো অপরাধীকে সমর্থন করা যাবে না। দুই নম্বর হলো ছোটখাটো বিষয়গুলো নিয়ে ঝগড়াঝাটি করে মুসলমানের মধ্যে পৃথক আর সৃষ্টি করিয়েন না। ছোটখাটো মাথাগুলো কারো ভালো লাগলে করক, কারো ভালো লাগলে করে না, শেষ, সেখানে শেষ। দেখবেন সে নামাজ পড়ে কিনা, রোজা রাখে কিনা, বড় পর্দা রাখে কিনা, সুদ খায় কিনা, ঘুষ খায় কিনা, এই ফরজগুলো বিশেষ করে দেখবেন।